আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি আমরা আজকে ব্যাংকক বাজারে। তো আপনাদেরকে কিন্তু বিভিন্ন ধরনের শুজগুলো দেখিয়ে দিব। তো আশা করি দর্শক দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা ঘরে বসে অনলাইনের মাধ্যমে কিন্তু এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, তো এই নাম্বারে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন। তো নাম্বারটা কিন্তু দর্শক আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, তো আপনাদের কাজে লাগবে। আচ্ছা, কি কি কালেকশনগুলো আছে আমরা যদি দেখিয়ে দিই আপনাদেরকে কালেকশনগুলো এবং প্রাইসগুলো কিন্তু আমরা জানিয়ে দিব। তো দর্শক এই যে দেখেন কালেকশনগুলো, এগুলো কিন্তু একটু হিলের ভিতরে দেখেন, এই যে হিলের ভিতরে খুবই চমৎকার কালেকশন। আর প্রত্যেকটা হচ্ছে কিন্তু স্টোন ওয়ার্ক করা, দেখেন স্টোন ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা, তো খুব ভালো লাগবে এগুলা। তো এগুলো যেটাই নেবেন 1850 করে কিন্তু আপনারা কিন্তু দর্শক পেয়ে যাবেন। আচ্ছা, এই যে দেখেন আমরা দেখিয়ে দিই হিলগুলো, দেখেন আপনারা হিলগুলো দেখলে দর্শক আপনাদের খুব ভালো লাগবে আর বুঝতে পারবেন। এই যে দেখেন মাত্র 1850 টাকা, মানে ফুল বডিটাই কিন্তু স্টোন ওয়ার্ক করা। এই যে দেখেন মাত্র 1850 টাকা। এই যে দেখেন 1850 টাকাতে কিন্তু আপনারা কিন্তু কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন আমরা একটু দেখিয়ে দিই, দেখেন যেটাই নেবেন 1850। আর দর্শক এগুলো কিন্তু রেইনবো স্টোন, দেখেন রেইনবো স্টোন মানে অনেকগুলো কালার হবে কিন্তু শাইনিং হবে, মাত্র 1850। তো নেক্সট আমরা আরেকটা ডিজাইন দেখাই। এই যে দেখেন এটা চাইলে এটাও দেখতে পারেন। ওয়াও, দেখেন আপনারা খুবই চমৎকার কালেকশন, মাত্র 1850-এ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তারপর আমরা আরেকটা দেখাই, এটা কিন্তু অফ হোয়াইটের ভিতরে। এই যে দেখেন ওয়াও, সুন্দর ডিজাইন, সুন্দর কারুকাজ। এই যে দেখেন তো 1850। তারপরে আরেকটা ডিজাইন, এই যে দেখেন এটা, এটাও দেখতে পারেন, এটাও খুবই চমৎকার, খুবই সুন্দর। এগুলো চলে আসবে কিন্তু মাত্র 1850। আচ্ছা, তো দর্শক এগুলো যেটাই নেবেন আপনারা দামটা কিন্তু এরকমই চলে আসবে 1850 টাকা। তারপর এটা দেখেন, এটাও চলে আসবে কিন্তু মাত্র 1850 টাকা। এই যে দেখেন মানে আপনার পায়ে যখন পরবেন খুবই ভালো লাগবে। এই যে ডিজাইনগুলো দেখেন 1850 টাকাতে কিন্তু আপনারা নিতে পারবেন। তারপর আমরা আরো ডিজাইন দেখিয়ে দিব। এই যে দেখেন এটা, এটাও দেখতে পারেন, এটাও চলে আসবে 1850। আচ্ছা, এই যে কালেকশনগুলো দর্শক, এগুলোর মধ্যে কিন্তু আবার বেল্ট ডিজাইনের হবে। এই যে দেখেন এগুলোর মধ্যে আবার বেল্ট আছে। তো অনেক আপুরা আছেন যারা আপনারা একটু বেল্ট সহ পড়তে চান, তাদের জন্য এই কালেকশনগুলো। তো এগুলো দেখবেন, এগুলো চলে আসবে 1850 টাকা। তো এটার মধ্যে কালার হবে কিন্তু অনেকগুলা, আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন এটা দেখতে পারেন, দেখেন এটা, এটা চলে আসবে 1850 টাকা। তারপরে এটা দেখেন, ওয়াও, এটার হিলটা দেখেন একটু আলাদা কিন্তু, এটাও চলে আসবে 1850 টাকাতে কিন্তু দর্শক। প্রচুর কালেকশন হবে, আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা দেখেন ভাই, এটা তো আরো সুন্দর, একেবারে অ্যান্টিকের ভিতরে। এই যে দেখেন অ্যান্টিকের মধ্যে খুবই চমৎকার, খুবই সুন্দর, চাইলে এটাও দেখতে পারেন আপনারা। এটা দামও চলে আসবে কিন্তু 1850 1850 টাকা। তো দর্শক আরও অনেকগুলো ভেরিয়েন্ট হবে, আমরা প্রত্যেকটাই দেখিয়ে দিব। এই যে দেখেন আপনারা এই শুজগুলা, এগুলো কিন্তু ব্রাইডাল শুজ, দেখেন আপনারা এগুলো ব্রাইডাল শুজ, হিলটা দেখলেই কিন্তু ভালো লাগবে আপনাদের। মাত্র 1850। এই যে দেখেন এটাও চলে আসবে কিন্তু মাত্র 1850 টাকা। তারপরে এটা দেখেন, এটাও চলে আসবে কিন্তু মাত্র 1850 টাকাতে। দর্শক এরকম আনকমন আনকমন কালেকশন আছে। এই যে দেখেন এগুলো প্রত্যেকটাই কিন্তু 1850 টাকা, মাত্র 1850 টাকাতে কিন্তু আপনারা কিন্তু দর্শক নিতে পারবেন। এই যে দেখেন এই কালেকশনগুলো, এগুলো কিন্তু একটু ডিফারেন্ট ডিজাইন হবে, ডিফারেন্ট শেপ হবে। তো যেটাই নেবেন মাত্র 1850-এ কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন এটাও চলে আসবে কিন্তু মাত্র 1850 টাকা। তারপরে এটা দেখেন আপনারা, এটাও চলে আসবে কিন্তু মাত্র 1850 টাকা। তারপরে এই যে দেখেন 1850-এর হিউজ কালেকশন হবে। এই যে দেখেন এগুলো যেটাই নেবেন মাত্র 1850 টাকাতে কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে দেখেন ডিজাইনগুলো আসলে খুবই আনকমন, খুবই আনকমন হবে। এই যে দেখেন মানে স্টাইলিস্ট কিন্তু। তারপরে এটা দেখেন আপনারা, ওয়াও, এটা হচ্ছে রেডের ভিতরে কিন্তু, এটাও খুবই চমৎকার, খুবই সুন্দর। এটা চাইলে এটাও দেখতে পারেন, এটাও চলে আসবে 1850। তারপরে এটাও চলে আসবে, এটাও চলে আসবে কিন্তু মাত্র 1850 টাকাতে। আবার এটা দেখেন এই ডিজাইনটা, এটাও চলে আসবে কিন্তু 1850 টাকা। দর্শক এগুলো কিন্তু ব্রাইডাল শুজ, তো আপনারা অনলাইনের মাধ্যমে ঘরে বসেই কিন্তু কালেকশনগুলো নিতে পারবেন। জাস্ট সাইজটা মেনশন করে দিলেই কিন্তু ওনারা কিন্তু ডেলিভারি দিতে পারবে। আচ্ছা, মাত্র 1850-এ কিন্তু দর্শক আপনি এই কালেকশনগুলো দেখতে পারবেন, নিতে পারবেন। এই যে দেখেন এটাও খুবই চমৎকার। এই যে দেখেন হিলটা, মানে হিলের যে ডিজাইনটা খুবই সুন্দর, মাত্র 1850। তারপরে এটা দেখেন, এটাও কিন্তু খুবই স্টাইলিশ, এটাও চলে আসবে কিন্তু মাত্র 1850 টাকা। তো খুব আনকমন হবে ডিজাইনগুলো। তো আশা করি আমরা এই যে দেখেন এই ডিজাইনগুলো দেখেন, এগুলো কিন্তু মাত্র 1850 টাকাতে হবে। তারপরে এই যে দেখেন এই ডিজাইনটা, এটাও কিন্তু 1850 টাকাতে পাচ্ছেন। তারপরে এটা একটা ডিজাইন হবে, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 1850 টাকা। তারপরে এটা দেখেন, এটাও চলে আসবে কিন্তু মাত্র 1850 টাকা। তো দর্শক এরকম প্রচুর কালেকশন হবে। এই যে দেখেন এগুলো চলে আসবে কিন্তু মাত্র 1850 টাকা। তো আনলিমিটেড কালেকশন হবে। তো যারা এই ধরনের কালেকশনগুলো নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো আমরা আরো কিছু ভেরিয়েন্ট দেখিয়ে দিব আপনাদেরকে। এই যে দর্শক দেখেন এই হিলগুলা, এই যে দেখেন এগুলা, এই শুজগুলা কিন্তু খুবই চমৎকার। এই যে দেখেন এগুলো আনলিমিটেড কালেকশন আছে। ভাই এগুলো কত? 2500 না? আচ্ছা দর্শক এগুলো 2500 করে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা চারটা কালার হবে। এই যে দেখেন ওয়াও কি চমৎকার ডিজাইন। এই যে দেখেন যারা আপনারা মানে একদম পুরোটা পা কভার রাখতে চান তাদের জন্য কিন্তু এগুলো অনেক সুন্দর হবে এবং খুবই কমফোর্টেবল হবে। মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা। এই যে দেখেন মাত্র 2500 টাকাতে কিন্তু দর্শক এই ধরনের কালেকশনগুলো কিন্তু আপনারা 1800। আচ্ছা আচ্ছা, তারপরে এগুলো কত আসবে? 1850 না? আচ্ছা, এগুলো হবে মাত্র 1850 টাকা। এটা তিনটা কালার হবে, এই যে দেখেন তিনটা কালার হবে, মাত্র 1850 টাকাতে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন মাত্র 1850 টাকাতে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তারপর এপাশে কিন্তু খুব সুন্দর সুন্দর স্টোনের মধ্যে আছে, এই যে দেখেন এগুলো, এগুলো কত ভাইয়া?
2000।
এগুলো হবে কিন্তু মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা দর্শক। এই যে দেখেন তিনটা কালার হবে, এই যে দেখেন মাত্র 2000 টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা,
আবার আনছেন?
মাত্র 2000 টাকাতে কিন্তু আপনারা দর্শক পেয়ে যাচ্ছেন। ভাই স্টোনের মধ্যে এগুলো কেমন দাম আসবে?
2000 টাকা।
এগুলো 2000 না? আচ্ছা দর্শক, এগুলা 2000 মধ্যে হবে। এগুলোর মধ্যে চার চারটা কালার হবে, আমরা প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। এই যে দেখেন, মানে স্টোনগুলো এত সুন্দর, একদম রেইনবো কালার, দেখেন খুবই চমৎকার। আশা করি কিন্তু আপনাদের ভালো লাগবে এবং পছন্দ হবে। খুব সুন্দর কালেকশনগুলো, এই যে দেখেন। তো দর্শক আপনারা যার যেটা দরকার জাস্ট, ভাইয়া সাইজ কত থেকে কত হয়?
সাইজ 36 থেকে 41।
41 না? এটা কত আসবে?
এটা প্রাইস 2000 টাকা।
2000 টাকা না? আচ্ছা, তো দর্শক এরকম প্রচুর ভেরিয়েন্ট হবে আশা করি। তো আপনারা নিলে স্ক্রিনশট দিয়ে দিবেন। আচ্ছা, এগুলো কি 2000?
জি, 2000 টাকা।
আচ্ছা দর্শক, এগুলো ব্রাইডাল শুজ দেখেন, এগুলো 2000 করে হবে। কালার হবে কিন্তু তিনটা কালার হবে, এই যে দেখেন তিনটা কালার হবে, অনেক সুন্দর সুন্দর কালার দেখেন। এগুলো সম্পূর্ণ কিন্তু স্টোনের মধ্যে, তো জুয়েলারি স্টোন। তো দর্শক যারা নেবেন আশা করি আপনাদের কালেকশনগুলো কিন্তু চয়েস হয়েছে। তো আমরা নাম্বারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আরেকবার। আচ্ছা, এ হচ্ছে নাম্বার, তো এই নাম্বার কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু দেশের যে কোনো জায়গাতে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।